আসসালামু আলাইকুম, Bongo Architect ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ডিপ্লোমা আর্কিটেক্ট Omar Faruk আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে মাত্র পাঁচশো স্কোয়ার ফিট জমির ভেতর দুই রুম, সিঁড়ি, রান্নাঘর, ডাইনিং ড্রয়িং সহ একটি আধুনিক বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই হলো আমার ডিজাইনটি। আমার এই ডিজাইনে প্রথমে রাখা হয়েছে একটি পোর্চ। তো এই পোর্চ এরিয়াতে প্রবেশ করার পর আপনারা প্রথমে পেয়ে যাবেন ডাইনিং কাম ড্রয়িং রুমটি। তো এই রুমের পাশেই রাখা হয়েছে আমাদের সিঁড়িঘরটি। তো এই সিঁড়িঘরের পাশেই রাখা হয়েছে একটি কিচেন। তো এই কিচেনের পাশে রাখা হয়েছে একটি কমন টয়লেট এবং কমন টয়লেটের পাশেই দুইটি বেডরুম রাখা হয়েছে। তো এই ডিজাইনটি করা হয়েছে যেন পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করে সেই বিষয়টা খেয়াল করে এই ডিজাইনটি করা হয়েছে। তো আপনাদের যদি মাত্র পাঁচশো স্কোয়ার ফিট কিংবা এক শতাংশের একটু বেশি জমি থাকে, সেই জমির উপর আপনারা চাইলে এই ডিজাইনটি ফলো করে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। তো চলুন এখন এই ডিজাইনটির ডাইমেনশন লেআউটটি আমরা দেখি। তো যদি আমরা ডাইমেনশনগুলো দেখি, আমাদের এই পোর্চ এরিয়াটা হলো ছয় ফিট এক ইঞ্চি বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। তো পোর্চ এরিয়ার পর এখানে চার ফিটের একটি বেশ বড় দরজা রাখা হয়েছে। তো দরজার পরই আমরা এখানে পেয়ে যাব আমাদের ডাইনিং কাম ড্রয়িং রুমটি। তো এই ডাইনিং কাম ড্রয়িং রুমটি লম্বায় রাখা হয়েছে নয় ফিট চার ইঞ্চি এবং প্রশস্ততায় রাখা হয়েছে তেরো ফিট সাত ইঞ্চি। তো অল্প জায়গার ভিতর এটা রাখা হয়েছে। তো আমরা যদি আমাদের সিঁড়িটা দেখি, তো দেখুন এই সিঁড়িটি একটি ইউ আকৃতির সিঁড়ি দেওয়া হয়েছে। তো এই সিঁড়ির অপর পাশে রাখা হয়েছে কিচেন। এই কিচেনটির লম্বায় রাখা হয়েছে পাঁচ ফিট এবং প্রশস্ততায় রাখা হয়েছে পাঁচ ফিট দুই ইঞ্চি। তো তার পাশে একটি কমন টয়লেট রাখা হয়েছে। এই কমন টয়লেটটির পাশে রাখা হয়েছে চার ফিট এবং প্রশস্ততায় রাখা হয়েছে পাঁচ ফিট দুই ইঞ্চি। তো টয়লেটের পরে রাখা হয়েছে দুইটি বেডরুম। এই দুইটি বেডরুমের মাপ সমান। তো এই বেডরুম দুটি যথাক্রমে নয় ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চি করে রাখা হয়েছে। তো আপনারা এই ডিজাইনটি ফলো করে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। তো এই ডিজাইনটি ফলো করে আপনারা যদি একটি বাড়ি বানান, সেই বাড়িটি দেখতে ঠিক কেমন হবে, ডিজাইনটি থ্রি ডি বিউটি এখন আমরা দেখি। তো আপনারা যদি এই ডিজাইনটি ফলো করে বাড়িটি নির্মাণ করেন, তবে এই বাড়িটির ভিউ হবে ঠিক এমন। তো এটি করা আমার থ্রি ডি ভিউ। যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।